আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অব সাইন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব যৌগের রাসায়নিক বিক্রিয়া সংগঠনের কৌশল সংক্রান্ত ভিডিওটিতে দেখো আজকে আমরা আলোচনা করব রাসায়নিক বিক্রিয়া কিভাবে সংগঠিত হয়, স্পেশালি জৈব রাসায়নিক বিক্রিয়া নিয়ে আলোচনা করব। আমরা অজৈব যৌগ নিয়ে কিন্তু আলোচনা করব না। এখন দেখো জৈব যৌগ যে গঠন হয়েছে সেটা কিভাবে, অধিকাংশ জৈব যৌগের ভিতরে সমযোজী বন্ধন আছে। তাহলে সমযোজী বন্ধনগুলো কিভাবে তৈরি হয়? সমযোজী বন্ধনগুলো মূলত ইলেকট্রন শেয়ারের মাধ্যমে গঠিত হয়। তো ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তৈরি হওয়া এই বন্ধন যখন রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে তখন তো বন্ধন ভাঙে। তাহলে শেয়ারকৃত ইলেকট্রনটার কি হয়? শেয়ারকৃত ইলেকট্রন উভয় পরমাণু কখনো এককভাবে দখল করে বা এককভাবে নিয়ে যায়, কোনো সময় ভাগাভাগি, যেইভাবে শেয়ার করে গঠন হয়েছিল ঠিক সেইভাবে সে আবার ভাঙন হয়। তাইলে বন্ধনের ভাঙন এই ক্ষেত্রে দুই রকমের হইতে পারে। কয় রকমের হইতে পারে? দুই রকমের হইতে পারে। একটা হচ্ছে বন্ধনের সুষম বিভাজন, আর একটা হচ্ছে বন্ধনের বিষম বিভাজন। যদি শেয়ারকৃত ইলেকট্রন উভয় পরমাণু সমান সমানভাবে ভাগ করে নেয় তখন ওইটাকে বলে বন্ধনের সুষম বিভাজন। আর শেয়ারকৃত ইলেকট্রন যদি উভয় পরমাণু সমানভাবে ভাগ করে না নেয়, মানে অসমতার সৃষ্টি হয়, একটা পরমাণু অধিক পরিমাণ আকর্ষণ করলো বা অধিক পরিমাণ নিল আর একটা কম নিল, এভাবে যে বন্ধনটা ভাঙে এটাকে বন্ধনের বিষম বিভাজন বলা হয়। দেখো বন্ধনের সুষম বিভাজনের ফলে কিসের সৃষ্টি হয়? বন্ধনের সুষম বিভাজনের ফলে ফ্রি রেডিক্যালের সৃষ্টি হয়, আর বন্ধনের বিষম বিভাজনের ফলে কার্বানায়ন এবং কার্বোক্যাটায়ন এই দুটোর সৃষ্টি হয়। তাহলে ব্যাপারটা কিন্তু স্পষ্ট যে জৈব যৌগ যখন ভাঙে, রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে, যখন রাসায়নিক বিক্রিয়া মূলত বন্ধন ভাঙা আর গড়ার খেলা। তাহলে বন্ধন যখন একটা রাসায়নিক যৌগ যখন একটা জৈব যৌগ যখন রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করবে তখন কিন্তু তার বিদ্যমান বন্ধনটা ভাঙবে। আর এই ভাঙার সময় শেয়ারকৃত ইলেকট্রন কিভাবে দুইটা পরমাণু ভাগাভাগি করে নিবে সেইটাই আসলে রাসায়নিক বিক্রিয়া সংগঠনের মেন কৌশল। এটা যদি আমরা বুঝি তারপরে যুক্ত হওয়াটাও বুঝে যাব। তাহলে এখানে বন্ধনের সুষম বিভাজনের ফলে ফ্রি রেডিক্যালের সৃষ্টি হয়। ফ্রি রেডিক্যাল কি এটা যদি আমি একটু সংক্ষেপে বলি, বন্ধনের সুষম বিভাজনের ফলে সৃষ্ট আয়নগুলো যখন সমানভাবে ইলেকট্রনটা ভাগ করে নেয় তখন যে আয়নগুলো সৃষ্টি হয় এই আয়নগুলোকে ফ্রি রেডিক্যাল বলে। এগুলোর স্থায়িত্ব খুবই কম। এই যে বৈশিষ্ট্য দেখো, এগুলোর স্থায়িত্ব খুবই কম, এগুলার কোনো চার্জ থাকে না বা আদান থাকে না, তবে এরা অত্যন্ত সক্রিয় থাকে, কারণ এর অবস্থায় তো থাকে না, খুব তাড়াতাড়ি অন্য কারো না কারোর সাথে যুক্ত হয়ে যায়। এরা বিক্রিয়ার অন্তর্বর্তী প্রজাতি হিসেবে কাজ করে, একটা অন্তর্বর্তী অবস্থা বা প্রজাতি হিসেবে কাজ করে এই ফ্রি রেডিক্যালগুলো। ফ্রি রেডিক্যালের সক্রিয়তার ক্রমের কথা যদি আমরা একটু বলি, ফ্রি রেডিক্যালের সক্রিয়তার ক্রম হচ্ছে, এখানে আমাদের একটা কথা মনে রাখতে হবে যে এই ফ্রি রেডিক্যালগুলোর মধ্যে অ্যালকাইল মূলক যত বাড়ে তার সক্রিয়তা তত হ্রাস পায়, অ্যালকাইল মূলক যত বাড়ে তার সক্রিয়তা ততটা কি হয়, হ্রাস পায়। এজন্য মানে মিথাইল মূলক, যেটা নর্মাল মিথাইল মূলক, এই যে এখানে যে ডট চিহ্ন দেওয়া হয়েছে, এখানে যে ডট চিহ্ন দেওয়া হয়েছে, এগুলা কিন্তু ফ্রি রেডিক্যাল এবং এই মুক্ত ইলেকট্রন, মানে সে ফর এক্সাম্পল হাইড্রোজেন হাইড্রোক্লোরাইড একটা অ্যাসিড বা যে কোনো একটা অন্য যে কোনো, যেমন আমরা ইথেনের কথা বলি, আচ্ছা হাইড্রোক্লোরাইডের আগে বলে শেষ করি। দেখো হাইড্রোক্লোরাইড যখন ভাঙে, হাইড্রোক্লোরাইড তৈরি হয়েছিল এক জোড়া ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, হাইড্রোজেন আর ক্লোরিন একটা করে ইলেকট্রন শেয়ার করছিল। যখন এই বন্ধনটা ভাঙবে তখন হাইড্রোজেনটা এইভাবে একটা ইলেকট্রন নিয়ে যাবে, ক্লোরিনটা এরকমভাবে একটা ইলেকট্রন নিয়ে যাবে, ডটগুলা ক্লোরিন ইলেকট্রন নির্দেশ করে। তাহলে এটা কিন্তু বন্ধনের কি হইলো, সুষম বিভাজন হইলো। আবার অনুরূপভাবে মিথেন মূলক যখন ভাঙে তখন CH3 CH2 এখানে একটা ফ্রি রেডিক্যাল হয়, আবার H এর একটা হাইড্রোজেনের একটা ফ্রি রেডিক্যাল তৈরি হয়। এই যে ফ্রি রেডিক্যালটা সৃষ্টি হইল শেয়ারকৃত ইলেকট্রনটা ভাগ করে নেওয়ার ফলে, এটার সক্রিয়তা নির্ভর করবে হচ্ছে অ্যালকাইল মূলকের উপর। অ্যালকাইল মূলক যদি বাড়ে তাহলে সক্রিয়তা হ্রাস পায়, অ্যালকাইল মূলক যত কম হবে তত সক্রিয়তা বৃদ্ধি পাবে। তাহলে নর্মাল মিথাইল মূলক, এখানে অ্যালকাইল মূলক একটা আছে, এটা সক্রিয়তা সবচেয়ে বেশি। আর CH2 এর মধ্যে এটার মধ্যে অ্যালকাইল মূলক আছে একটা এবং আরো দুইটা হাইড্রোজেন আছে। এরপর এটার মধ্যে দুইটা অ্যালকাইল মূলক আছে, এটার মধ্যে তিনটা অ্যালকাইল মূলক আছে, এজন্য এটার সক্রিয়তা আরো কম। অনেক সময় প্রশ্ন স্থায়িত্বর ক্রম, সক্রিয়তার ক্রম না এসে স্থায়িত্বের ক্রম আসে। এই সক্রিয়তার ক্রমের জাস্ট উল্টাটাই হবে স্থায়িত্বের ক্রম, যে কোনো একটা মুখস্থ করবে আর একটা জাস্ট এটার বিপরীত মনে থাকবে। ফ্রি রেডিক্যালের বৈশিষ্ট্যের কথা বলছিলাম। এবার বন্ধনের বিষম বিভাজন। তাহলে বন্ধনের বিষম বিভাজনের ফলে কিসের সৃষ্টি হয়? কার্বানায়ন আর কার্বোক্যাটায়নের সৃষ্টি হয়। কার্বানায়ন আর কার্বোক্যাটায়নের সৃষ্টি হয়। শেয়ারকৃত ইলেকট্রন, মানে বিষয়টা হলো যখন এখানে অ্যালকাইল হ্যালাইড দেখানো হয়েছে, যে কোনো একটা অ্যালকাইল হ্যালাইড যখন ভাঙে তখন একটা মূলক একটা অংশ আসে যেটার সাথে কার্বন থাকে, আর একটা অংশ এমন থাকে যার সাথে কার্বন থাকে না। কার্বন যে অংশের সাথে থাকে ওই অংশটাকে বলা হয় কার্বানায়ন কিংবা কার্বোক্যাটায়ন। এখন কখন কার্বানায়ন হবে, কখন কার্বোক্যাটায়ন হবে? কার্বানায়ন হবে যখন শেয়ারকৃত ইলেকট্রনটাকে, শেয়ারকৃত ইলেকট্রন সবটুকুই কে ওই কার্বন সম্বলিত অংশটুকু আকর্ষণ করবে। কার্বন সম্বলিত অংশ যখন শেয়ারকৃত ইলেকট্রনকে নিজের দিকে আকর্ষণ করবে বেশি, তখন ওইটা হবে কার্বানায়ন। আর যখন শেয়ারকৃত ইলেকট্রনরে কার্বন সম্বলিত অংশটা কম আকর্ষণ করবে বা আকর্ষণ করবে না, অপর অংশটা নিয়ে যাবে, তখন এটা হবে কার্বোক্যাটায়ন। তাহলে কার্বানায়ন কি? শেয়ারকৃত ইলেকট্রনের নিজের দিকে টানলে কার্বনের যে অংশটা ওই অংশটা হবে কার্বানায়ন, আর শেয়ারকৃত ইলেকট্রনের নিজের দিকে আকর্ষণ না করলে ওটা হবে কার্বোক্যাটায়ন। এখন কার্বানায়ন আর কার্বোক্যাটায়নের সক্রিয়তার ক্রম এবং স্থায়িত্বের ক্রম আসে। এই যে দেখো, আমি এটা কিন্তু কি লিখছি, সক্রিয়তার ক্রম লিখে রাখছি। এটা সক্রিয়তার ক্রম, স্থায়িত্বের ক্রম জাস্টের উল্টা হবে। এখানে দেখো অ্যালকাইল মূলক যত, এখানের ব্যাপারটা দেখো, এই কার্বানায়ন মানে কি, সে আর কিন্তু ইলেকট্রনকে বেশি বেশি আকর্ষণ করতেছে। এই বেশি বেশি আকর্ষণ করে অ্যালকাইল মূলকের কারণে, এবং অ্যালকাইল মূলক যত বেশি হবে তত সে আর কিন্তু ইলেকট্রন বেশি আকর্ষণ করবে, এই জন্য সক্রিয়তার ক্রমে এরকম। আর কার্বোক্যাটায়নের ক্ষেত্রে তার উল্টাটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অংশটাকে যদি তোমরা বুঝো তাহলে কিন্তু রাসায়নিক বিক্রিয়া বোঝা তোমার জন্য সহজ হবে। আমাদের জৈব যৌগ নিয়ে যাদের আতঙ্ক রয়েছে তাদের মূল কারণটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া আমরা বুঝি না। আর রাসায়নিক বিক্রিয়া বুঝি না বলতে রাসায়নিক বিক্রিয়া কোন অংশটা ভাঙে, কখন ভাঙে, কার সাথে যুক্ত হয়, কোন যৌগ তৈরি হয়, এই অংশ এইভাবে বুঝি না। এবং এই বিক্রিয়ার কৌশলটা যদি আমরা বুঝি এবং এই ভাঙনটা যদি বুঝি তাহলে কিন্তু উৎপাদ সম্পর্কেও আমরা ভবিষ্যৎবাণী করতে পারবো, মানে উৎপাদ কি হবে এটা আমরা বলতে পারবো, আমরা লিখতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থাকবে, সুস্থ থাকবে, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম।